স্রষ্টা বলে কেউ কি আছেন? স্রষ্টা কি এক নাকি একাধিক? স্রষ্টার জ্ঞানে মানুষের ভবিষ্যতের স্বরূপ কি? স্রষ্টা যদি আগে থেকেই সব জানেন তো মানুষ স্বাধীন ইচ্ছাশক্তির অধিকারী হয় কিভাবে? আর যদি আগে থেকেই সব না জেনে থাকেন তো তিনি সর্বজ্ঞানী হন কিভাবে? পরকাল আসলেই আছে কি? মানুষ তো বিভিন্ন ধর্ম ও মতাদর্শনের অনুসারী পরিবারে জন্মগ্রহণ করে, তাদের জন্য স্রষ্টার আনুগত্যের মানদণ্ড কি অভিন্ন? অভিন্ন হলে তাকে স্রষ্টার ন্যায় বিচারের গুণের বরখেলাপ নয়? ভালো মন্দ ও ন্যায় অন্যায়ের মানদণ্ড কি? মানুষের জন্য তার মধ্যে নিহিত সহজাত পথ নির্দেশনা কি যথেষ্ট, নাকি সেই স্রষ্টার নিকট থেকে আলাদা কোনো পথ নির্দেশনায় মুখাপেক্ষী? এসব প্রশ্নের জবাবে সার্বজনীন সুস্থ বিচার বুদ্ধি কি বলে? তাছাড়া এসেনশিয়াল এক্সিস্টেন্স ও পসিবল এক্সিস্টেন্সের ব্যাখ্যা কী? ডারউইনের বিবর্তনবাদ ও স্টিফেন হকিংয়ের যদি বস্তুকণা তত্ত্ব কি স্রষ্টার থাকা বা না থাকা প্রমাণ করতে সক্ষম? এই দুটো কি আদৌ কোনো বৈজ্ঞানিক তত্ত্ব? সর্বজনীন সুস্থ বিচার বুদ্ধির আলোকে এইসব প্রশ্নের যুক্তির উত্তর খুঁজতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। উদ্ভিদ প্রজাতিসমূহের মধ্যে বৈচিত্র্য, অর্থনৈতিক ও পরিবেশগত কল্যাণকারিতা, পুষ্টি ও রোগ নিরাময় ক্ষমতা, শিল্প সভ্যতার এসবের অবদান ইত্যাদি নিয়ে দীর্ঘ আলোচনা করা যেতে পারে, যা একজন সুপরিকল্পনাকারী পরম জ্ঞানী সৃষ্টিকর্তার অস্তিত্ব নির্দেশ করে। আমরা সেদিকে না গিয়ে যদি শুধু এর সৌন্দর্যের দিকে তাকাই, তাহলে তো আমাদের ভেবেই বিস্মিত হতে হয় যে এত বড় শিল্পী তিনি যদি এই পৃথিবীকে বিচিত্র উদ্ভিদ রাজি দিয়ে এমন সুন্দর করে সাজিয়েছেন। উদ্ভিদরাজির সামগ্রিক সৌন্দর্য ছাড়াও স্বতন্ত্রভাবে বিভিন্ন প্রজাতির উদ্ভিদের নিজস্ব সৌন্দর্য পর্যবেক্ষণ করলে অধিকতর বিস্মিত হতে হয়। কত উদ্ভিদের গঠন প্রকৃতি দেখে মনে হয় কোনো সুনিপুণ শিল্পী বিশেষভাবে তার পছন্দ মাফিক একে সৃষ্টি করেছেন। বিভিন্ন শীতপ্রধান দেশ সার্ভ নামক এক প্রকার চিরহরিৎ বৃক্ষ আছে, যা প্রায় 100 ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে। কিন্তু এই পৃথিবীর বুকে ক্ষুদ্রতম প্রজাতির পিঁপড়া ও বৃহত্তম প্রাণশীল সৃষ্টি তিমির মাঝখানের মধ্যে অসংখ্য প্রাণশীল সৃষ্টি রয়েছে। প্রকৃতপক্ষে সৃষ্টি জগতের প্রাণশীল সৃষ্টি প্রজাতিসমূহের সংখ্যা ও তার প্রকরণ সম্পর্কে সঠিক ধারণা লাভ করা এখনও মানুষের পক্ষে সম্ভব হয়নি। এ পর্যন্ত যে সব প্রজাতিকে চিহ্নিত করা সম্ভব হয়েছে তার এক অসম্পূর্ণ পরিসংখ্যান অনুযায়ী শুধু মানুষের বুকে কোটি কোটি প্রাণীজ প্রজাতি রয়েছে। এখানে আমরা কেবল পিঁপড়া ও মানুষের প্রতি সংক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করব। খালি চোখে দেখার মতো ক্ষুদ্রতম প্রাণশীল সৃষ্টি হচ্ছে এক ধরনের ছোট পিঁপড়া, যার শরীরে এক গাছের চুলের মতো বেশি মোটা নয় এবং দৈর্ঘ্যে সম্ভবত 1 সেন্টিমিটারের 1/10 বেশি নয়। আর তার পাগুলো তুলের আঁশের মতো সরু, ফলে সে যখন পথ চলে তখন তার পাগুলো হালকা ছায়ার মতো মনে হয়। পিঁপড়া হচ্ছে সমাজবদ্ধ জীবনযাপনকারী প্রাণী, যার সমাজবদ্ধতার মান মানুষের সমাজবদ্ধতার মানের সমান না হলেও খুবই কাছাকাছি।
তেমনি পিঁপড়ারা অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, যদিও মানুষের মতো বুদ্ধিমান নয়। ক্ষুদ্রতম প্রজাতির পিপীলিকাটির 6টি পা রয়েছে। খাদ্য খাবার জন্য মুখ, কামড় দেওয়ার জন্য দুটো দাঁত, মাথার দুটি অ্যান্টেনা অর্থাৎ শিং, শ্বাস প্রশ্বাস যন্ত্র, খাদ্য ধরনের জন্য পেট ও তা হজমের জন্য পরিপাক যন্ত্র, মলদ্বার, যৌনাঙ্গ ইত্যাদি এবং মাথার মধ্যে মস্তিষ্ক তথা প্রয়োজনীয় সব কিছুই রয়েছে। এক ধরনের অন্ধ প্রজাতির পিঁপড়া চোখ ছাড়াই তার মাথায় অবস্থিত শিংয়ের সাহায্যে দর্শনের কাজ অত্যন্ত ভালোভাবে সম্পাদন করে থাকে। এক্ষেত্রে সে মানুষের তুলনায় কোনো ধরনের অসুবিধারই সম্মুখীন হয় না। তার যৌন সংসর্গ করে এবং তার ফলে স্ত্রী পিপীলিকাটি ডিম পাড়ে, যার মাধ্যমে আমরা বংশবৃদ্ধি ঘটে। তাদের সমাজে কর্মবিভাজন আছে, যেমন কাজ করার জন্য শ্রমিক আছে, বাসা পাহারা দেওয়া ও শৃঙ্খলা রক্ষার জন্য সৈনিক আছে এবং সমাজ কেন্দ্রে একজন রানী আছে। শত্রুকে কাবু করার জন্যে তাদের শরীরে বিষের থলি থাকে। এই বিষ এতই মারাত্মক যে সুইয়ের ডগার ক্ষুদ্রতম বিন্দুতে যতটুকু বিষ ধারণ করা সম্ভব মাত্র ততটুকুই বিষ একজন মানুষের চামড়ার সামান্য অভ্যন্তরে প্রবেশ করিয়ে দিলেই তাতে যে অসহনীয় তীব্র জ্বালা হয় তা ওই মানুষটিকে পরমাণুর অস্তিত্ব ও পারমাণবিক শক্তির ভয়াবহতার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর একটি সুই এর পেছনের দিক এই বিষে স্পর্শ করলে তাতে যে পরিমাণ বিষ লেগে যাবে, এই বিষ ততটুকু পরিমাণে কোনো মানুষের শরীরে প্রবেশ করালে সাথে সাথে তার মৃত্যু অনিবার্য। কিন্তু এ ভয়ঙ্কর পিপীলিকার শরীরে উৎপন্ন হয় এবং এ বিষের থলি বয়ে বেড়ানো সত্ত্বেও এতে তার নিজের সামান্যতম ক্ষতিও সাধিত হয় না। শুধু তাই নয়, এই বিষ ব্যবহারের ক্ষেত্রে সে অত্যন্ত সুদক্ষ। কারো বিরুদ্ধে কী পরিমাণে ব্যবহার করতে হবে সে ব্যাপারে তার মনোজ্ঞান বিস্ময়করভাবে নিখুঁত। আশ্চর্যের বিষয় এই যে সে এ বিষ শুধু তার শত্রুকে কাবু করার জন্যেই ব্যবহার করে না, বরং খাদ্য সংগ্রহের জন্যে অর্থাৎ শিকার করার জন্যেও ব্যবহার করে। সে এমন নির্ভুল হিসাব নিকাশের ভিত্তিতে সঠিক মাত্রায় শিকারের শরীরে বিষ প্রয়োগ করে, যার ফলে শিকার মারা যায় না, বরং চলচ্শক্তিরহিত হয়ে পড়ে। শিকারের শরীরে প্রয়োগকৃত বিষের মাত্রা প্রয়োজনীয় পরিমাণের চেয়ে কম হলে শিকার চলচ্শক্তি হারাবে না, বরং পালিয়ে যাবে। অন্যদিকে পরিমাণ বেশি হলে বিষক্রিয়ার ফলে শিকারটি মারা যাবে এবং এমতো অবস্থায় তা খেলে ভক্ষণকারীদের জন্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হবে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। কিন্তু পিঁপড়া যখন শিকারের শরীরে বিষ প্রয়োগ করে তখন তা প্রয়োজনীয় মাত্রার চেয়ে বেশি হয় না। ফলে এ ধরনের শিকার দীর্ঘ কয়েক মাস যাবৎ পিঁপড়াদের গুদামে অচেতন অবস্থায় পড়ে থাকে, মারা যায় না।